আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু আই ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যান মুরশিদা। আম্মা বা'দ ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত সুধী, কেমন আছেন আপনারা সবাই? সকলে চিৎকার করে পড়ছি আলহামদুলিল্লাহ। ভালো আছেন তো সবাই? আমাদের সমস্ত অলসতাগুলোকে দূর করে দিয়ে হৃদয়ের সমস্ত ভালোবাসাকে উজাড় করে সমস্ত প্রেম, সমস্ত মহাব্বত, সমস্ত ভালোবাসাকে নিংড়িয়ে আমরা আওয়াজ করে পড়ছি আলহামদুলিল্লাহ। চিৎকার করে পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। সকলে চিৎকার করে পড়েন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফি, ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আমরা প্রশংসা করলাম কার? প্রশংসা করলে খুশি হয় কে? এজন্য সবখানে প্রশংসা করব কার? আমি যে বাক্যগুলো আপনাদেরকে পাঠ করালাম, প্রথমে যে বাক্যটা আমি পাঠ করিয়েছি, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, এটা ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সর্বপ্রথম বাণী। সুবহানাল্লাহ পড়েন, আরো চিৎকার করে পড়েন সুবহানাল্লাহ। বিশ্বনবীর দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, মায়ার নবী রাহমাতাল লিল আলামিন যখন আমার দুগ্ধ পান করত, আমার কোলে যখন মোহাম্মদ ছিল, আমি তার জবানের ভিতরে সর্বপ্রথম যে আওয়াজটা শুনেছি সেই আওয়াজটাই হচ্ছে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তার মানে এই আওয়াজের ভিতরে, এই সাউন্ডটাতে, এই শব্দটাতে বরকত আছে না নাই? এরপরে আমি আপনাদেরকে যে বাক্যগুলো পাঠ করালাম, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এটা আমরা কখন পড়ি বলেন? নামাজের ভিতরে যখন রুকু থেকে আমরা উঠি তখন কি পড়ি? সামি আল্লাহু লিমান হামিদা, সবাই পড়ে রব্বানা লাকাল হামদ, কিন্তু কেউ কেউ পড়ে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। বিশ্বনবী একদিন নামাজের ভিতরে দাঁড়িয়েছেন, সব সাহাবীরা বিশ্বনবীর পেছনে দাঁড়িয়েছে। বিশ্বনবী রুকুতে গেলেন, রুকুর তাসবিহ পাঠ করলেন, রুকু থেকে বিশ্বনবী সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে গেলেন। বিশ্বনবীর পেছনে সব সাহাবীগুলো পড়ল রব্বানা লাকাল হামদ, তবে একজন সাহাবী চুপি চুপি পড়ল হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। নামাজ শেষে বিশ্বনবী সমস্ত সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে বসতেন। আমাদের ইমাম সাহেবেরা, আমাদের হুজুরেরা তো শুধু ফজরে আর আসরে পড়ে, যেই নামাজের শেষে সুন্নত নাই, ঠিক কিনা? বিশ্বনবী পাঁচ ওয়াক্ত নামাজেই উম্মতের দিকে, সাহাবাদের দিকে, মুসল্লিদের দিকে মুখ ফিরিয়ে বসতেন। বিশ্বনবী নামাজের পর সংক্ষিপ্ত দোয়াগুলো পাঠ করলেন। সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, আমি যখন রুকু থেকে উঠেছিলাম, আমি যখন দাঁড়িয়ে গিয়েছি, আমি পড়েছি রব্বানা লাকাল হামদ, কে যেন পড়েছে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আমি তো শুধু রব্বানা লাকাল হামদ শিখিয়েছি, বাড়তি যে শব্দগুলো, সেই শব্দগুলো তোমাদেরকে কে শিখিয়েছে? কোন সাহাবী পড়িয়েছো? দাঁড়িয়ে যাও। কোন সাহাবী পড়েছো? দাঁড়িয়ে যাও। কোন সাহাবী আর দাঁড়ায় না, সাহাবী ভয় খেয়েছে। বিশ্বনবী কি না কি বলে, আমায় তো এই বাক্য বিশ্বনবী শিখায় নাই, কেন আমি এই বাক্যটি পাঠ করলাম? বিশ্বনবী বললেন, ভয় করো না, জলদি করে দাঁড়িয়ে যাও। বিশ্বনবী যখন অভয় দিলেন, ভয় করতে বারণ করলেন, তখন সাহাবী দাঁড়িয়ে গেল। বিশ্বনবী বললেন, এই বাক্য কেন পড়লে? আমি তো শিখাই নাই।
আমি যতটুকু বলেছি রব্বানা লাকাল হামদ, তুমি কেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি বললা? ওই সাহাবী বলে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আমার রবের, আমার মালিকের, আমার মুনিবের, আমার স্রষ্টার, আমার প্রভুর প্রশংসা করি, নবী গো অল্প প্রশংসা করে আমি প্রশান্তি লাভ করতে পারি না। সুবহানাল্লাহ। এই জন্য আমি পড়ি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। ও নবী, আমার যদি ভুল হয়ে যায় আমি ক্ষমা চাচ্ছি, আর কখনো এমন দোয়া করব না। বিশ্বনবী বলল, সাহাবী, তোমার জন্য খুশির খবর আছে, তোমাকে আমি সুসংবাদ দিলাম, তোমায় আমি মুবারকবাদ দিলাম। আমি নামাজের ভিতরেই দেখেছি তুমি যখন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি এই শব্দগুলো পড়েছো, তিরিশ জনের বেশি ফেরেশতা প্রতিযোগিতা লেগে দিয়েছিল কে তোমার নেকিগুলো, তোমার পূর্ণগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লিপিবদ্ধ করে নিয়ে যেতে পারে। এজন্য এই শব্দগুলোতে বরকত আছে না নাই? আওয়াজ করে পড়েন আলহামদুলিল্লাহ। সবাই ভালো আছেন তো ভাইরা? আমরা ভালো থাকলেও আলহামদুলিল্লাহ, মন্দ থাকলেও আলহামদুলিল্লাহ। তবে যারা মুমিন তারা কখনোই মন্দ থাকতে পারে না। সুস্থতা কার নিয়ামত? সবাই বলেন কার নিয়ামত? অসুস্থতাও একজনের নিয়ামত। চিৎকার করে বলতে হবে তিনি কে? সুস্থতাটা বড্ড বড় একটা নিয়ামত। আমাদের হায়াতের জিন্দেগিতে সবচেয়ে বড় বড় যে নিয়ামতগুলো আছে এর মধ্যে সুস্থতা অন্যতম একটা, ঠিক কিনা? সাইয়েদনা মুসা একবার আল্লাহকে প্রশ্ন করলো, আল্লাহ তুমি তো প্রভু, আমি তো গোলাম, কখনো যদি আমি প্রভু হয়ে যাই, তুমি যদি গোলাম হয়ে যাও, তুমি গোলাম হিসেবে আমি প্রভুর কাছে কি চাইবে রে আল্লাহ? আল্লাহ বলল, মুসা এটা কেমন প্রশ্ন করলা, তুমি তো কখনো রব, স্রষ্টা, মুনিব আর মালিক হতে পারবা না। মুসা নবী বললেন, আল্লাহ আমি জানি। সাইয়েদনা মুসা বললেন, আল্লাহ আমি জানি আমি কখনো প্রভু হতে পারবো না। ও আল্লাহ আমি জানি আমি কখনো মালিক, আমি মুনিব, আমি স্রষ্টা হতে পারবো না। তবে যদি সাময়িক সময়ের জন্য আমি রব হয়ে যাই, তুমি যদি মুসা হয়ে যাও, তুমি পয়গম্বর হিসেবে, তুমি গোলাম হিসেবে আমি মুনিবের কাছে কি চাইবে? আল্লাহ বলল, মুসা কান খুলে শুনে রাখো, তুমি মুসা কখনো প্রভু হতে পারবে না। এরপরেও যদি তুমি কখনো আমি রবের জায়গায় চলে আসো, আর আমি আল্লাহ যদি মুসা হয়ে যাই, আমি আল্লাহ সর্বপ্রথম তোমার কাছে যেই নিয়ামতটা চাইবো সেটা হচ্ছে সুস্থতা। সাইয়েদনা মুসা এবার বললেন, আল্লাহ তুমি আমাকে সুস্থতার নিয়ামত দান করো। চিৎকার করে বলেন আমিন। তার মানে সুস্থতা কার নিয়ামত? অসুস্থতা কার নিয়ামত? আমরা যখন অসুস্থ হই আমাদের আমলনামা থেকে গুনাহকে ঝরিয়ে দেয় কে? আরো চিৎকার করে বলেন কে? এই জন্য যারা মুমিন তারা সুস্থ থাকলেও আলহামদুলিল্লাহ, অসুস্থ থাকলেও আলহামদুলিল্লাহ। মুমিনের জবানে সবসময় একজনের নাম থাকে, তিনি কে?
এজন্য সবখানে আল্লাহর শুকর আদায় করবো, রাজি আছেন তো? সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখীন কোরআন আল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন যে হে নবী, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন তারা যেন আমি আল্লাহর কাছে দোয়া করে। দোয়াবিহীন মানুষ হতে পারে না, এই দোয়াটা অপরিহার্য, দোয়াটা বাধ্যতামূলক। এ কথায় রব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ বললেন, নবী আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, ওয়াইয ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, নিঃসন্দেহে তোমাদের রব বলে, তোমাদের স্রষ্টা বলে, তোমাদের মুনিব বলে, তোমাদের মালিক বলে, তোমাদের প্রভু রব্বুল আলামিন বলে, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমায় ডাকো, ডাকার মতো যদি ডাকতে পারো আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিয়ে দেব। এজন্য আল্লাহ বললেন উদউনি আস্তাজিব লাকুম, আমরা ডাকবো কাকে? কথা বলেন, বিপদে পড়লে ডাকবো একজনকে, তিনি কে? সুখে থাকি, দুঃখে থাকি, ভালো থাকি, মন্দ থাকি, সব সময় ডাকবো একজনকে, তিনি কে? এজন্য আল্লাহ বললেন উদউনি আস্তাজিব লাকুম, আমার যে গোলামগুলো খাঁটি অন্তরে নেক উদ্দেশ্যে আমি আল্লাহকে ডাকে, আমি আল্লাহ তাদের ডাকে সাড়া না দিয়ে থাকতে পারি না। সুবহানাল্লাহ। উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। নিঃসন্দেহে আমার যে গোলামগুলো আমি আল্লাহকে ডাকে না, আমার যে গোলামগুলো আমি আল্লাহর কাছে দোয়া করে না, আমার যে গোলামগুলো আমি আল্লাহর কাছে চাই না এবং আমার ইবাদত থেকে মাথাকে ঘুরিয়ে নিয়েছে, মুখকে ঘুরিয়ে নিয়েছে, আমি আল্লাহ খুব অচিরেই তাদেরকে জাহান্নামে দেব। নাউজুবিল্লাহ। তার মানে এমন এক আল্লাহ পেয়েছি যে আল্লাহর কাছে যদি আমরা না চাই, আমরা যদি না দোয়া করি, আমরা যদি আল্লাহর কাছে না ক্ষমা চাই, আল্লাহর কাছে যদি দোয়া না করি, তবে আল্লাহ আমাদের উপরে বেজার হয়। সুবহানাল্লাহ পড়েন। পৃথিবীর প্রাইম মিনিস্টার, পৃথিবীর রাজা বাদশা, প্রেসিডেন্ট, মন্ত্রী, এমপি, চেয়ারম্যান, মেম্বার, যার কথাই বলেন না কেন, আপনি যত চাইবেন তত বেজার হয়ে যাবে, ঠিক না ঠিক? যত হাত পাতবেন তত বেজার, ঠিক না ঠিক? কিন্তু এমন মুনিব, এমন মালিক আমরা পেয়েছি যার কাছে যদি আপনি দোয়া না করেন তবেই আমাদের আল্লাহ বেজার হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। এজন্য বিশ্বনবী বললেন, ও আমার গোলামেরা, শোনো শোনো, তোমরা যদি আল্লাহর কাছে না চাও, তোমরা যদি আল্লাহর কাছে না চাও, তাহলে তোমাদের রব তোমাদের উপরে বেজার হয়ে যায়। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, আমার আল্লাহ সে ব্যক্তির উপরে নারাজ হয়ে যায়। আল্লাহু আকবার। কি আল্লাহ পাইছি, পৃথিবীর মানুষের কাছে চাইলেই বেজার, চাইলেই কি, যত চাইবেন তত বেজার, ঠিক না ঠিক? যত চাইবেন তত মন খারাপ হয়, যত চাইবেন তত রাগান্বিত হয়। আর আমার আল্লাহ বললেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবু আলাই, আমার গোলামগুলো যদি আমার কাছে না চায় তবেই আমি আল্লাহ বেজার হয়ে যাই। সুবহানাল্লাহ। এজন্য চাইবো একজনের কাছে, চিৎকার করে বলতে হবে তিনি কে? দোয়া করবো একজনের কাছে, তিনি কে? দোয়া শিখিয়েছেন কে? সবাই বলেন কে? আল্লাহ বললেন, গোলামেরা, পৃথিবীর জমিনে যখন তোমরা চলাচল করবা, অন্যায় হতে পারে, অপরাধ হতে পারে, পাপাচার হতে পারে, জুলুম হয়ে যেতে পারে, সীমালঙ্ঘন হয়ে যেতে পারে, মিথ্যা, নেশা, জিনা, ব্যভিচার, নামাজ কাজা হতে পারে, তবে খবরদার হতাশ হওয়া যাবে না। তোমরা দোয়া করবা একজনের কাছে, তিনি কে? এজন্য যারা জুলুম করেছে তাদেরকে দোয়া শিখিয়েছে কে? এজন্য রব্বুল আলামিন বলেন, গোলামেরা পড়ো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সাইয়েদনা আদমের দোয়া শিখিয়েছেন কে? সবাই বলেন কে? সাইয়েদনা আদমকে রব্বুল আলামিন বললেন, ও আদম, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম খবরদার, আমি আল্লাহর নিষেধাজ্ঞা আমি আল্লাহ বারণ করলাম, ওই যে গাছ দেখা যায় জান্নাতের মধ্যে অবস্থান করো, যা খুশি করো, যা খুশি আহার করো, যেটা খুশি যেটা মন চাই করো, কিন্তু খবরদার আদম, ওই গাছের নিচে যাওয়া যাবে না। সাইয়েদনা আদম শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গেলেন। দীর্ঘদিন সাইয়েদনা আদম কান্না করলেন, আল্লাহ মাফ করলো না। এরপর আল্লাহ নিজেই সাইয়েদনা আদমকে শিখালো, আদম, আমি যেই শব্দগুলো বলছি, যেই বাক্যটা আমি আল্লাহ শিখিয়ে দেব, এই বাক্য ধরে তুমি যদি ক্ষমা চাও তাহলে তোমাকে ক্ষমা করবে কে? সাইয়েদনা আদম চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, পড়েন সবাই, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আমরা সীমা লঙ্ঘন করেছি, আমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়েছি, তুমি যদি আমাদের ক্ষমা না করো আমাদের ইহকালও ধ্বংস, পরকালও ধ্বংস। এই জন্য আমাদেরও যদি সীমা লঙ্ঘন হয়, আমাদের দ্বারাও যদি পাপাচার হয়, অন্যায় হয়, অপরাধ হয়, আমাদের দ্বারাও যদি জুলুম হয়, ক্ষমা চাইবো একজনের কাছে, চিৎকার করে বলতে হবে তিনি কে? পাঁচটা দোয়া আপনাদের সাথে আজকে শেয়ার করব। কয়টা? সবাই বলেন কয়টা? এক নম্বরে জুলুম করলে, সংক্ষিপ্তভাবে আমি শেষ করছি, জুলুম করার দোয়া শিখলেন তো? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা শিখিয়েছেন আমাদেরকে সাইয়েদনা আদম আলাইহিস সালাম। আর আদম নবীকে দোয়াটা শিখিয়েছেন স্বয়ং রব্বুল আলামিন, ঠিক কিনা? দ্বিতীয় নম্বরে যারা ধৈর্য ধারণ করে, ধৈর্য ধারণ করার কারণে তারাও দোয়া করে, ঠিক না ঠিক? যারা ধৈর্যশীল ব্যক্তি তাদেরকেও দোয়া শিখিয়েছে কে?
যখন আপনার কোনো বিপদ হয়ে যাবে, আপদ বালা মুসিবতের খবর আপনার কানে আসবে, আপনি ধৈর্য ধারণ করবেন আর বলবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দোয়াটি শিখিয়েছেন কে? সবাই বলেন কে? এই জন্য যদি কেউ ধৈর্য ধারণ করে এই দোয়া পড়ে, যেই জিনিস হারিয়ে গিয়েছে, যেই জিনিসকে সে হারিয়েছে তার চেয়ে উত্তম জিনিস দান করবে কে? এরপর রব্বুল আলামিন বলেন, পরিবারের জন্য দোয়া করো। তোমাদের জাতির পিতা দোয়া করেছিলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। চিৎকার করে পড়েন আমিন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ও আল্লাহ, আমাকে তুমি নামাজি হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন, আমার বংশধরকেও তুমি নামাজি হিসেবে কবুল করে নাও। আর আল্লাহ গো, এই দোয়াটা তুমি আমার পক্ষ থেকে কবুল করে নাও। চিৎকার করে পড়েন আমিন, আরো জোরে পড়েন আমিন। আবার যারা অবিবাহিত তাদের জন্য দোয়া শিখিয়েছে কে? রব্বুল আলামিন বলেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। নেক স্ত্রী নেক সন্তানের দোয়া শিখালো কে? চতুর্থ নাম্বার, যখন আপনি বিপদগ্রস্ত হয়ে যাবেন তখন পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি করিয়েছিলেন কে বলেন? সাইয়েদনা ইউনুস। মাশাআল্লাহ, সাইয়েদনা ইউনুস আলাইহিস সালাম আল্লাহর কাছে মাছের পেটের ভিতর থেকে দোয়া করলো, তার দোয়াটা কবুল করে মাছের পেট থেকে তাকে মুক্ত করলো কে? সাইয়েদনা ইউনুসকে আল্লাহ বললেন, তোমার উম্মতদেরকে দাওয়াত দাও, রবের কথা বলো, জান্নাতের কথা বলো, জাহান্নামের কথা বলো। সাইয়েদনা ইউনুস উম্মতগুলোকে দাওয়াত দিলেন, একজনও কালেমা পড়ে না, একজনও ঈমান আনে না। আল্লাহ বলল, ওই ইউনুস, তোমার উম্মতদেরকে জানিয়ে দাও, তোমার উম্মতদেরকে বলে দাও, যদি আমার উপর ঈমান না আনে, আমার দাসত্ব আমার গোলামি যদি না করে, আগামী তিন দিনের মধ্যে তাদের উপরে বালা মুসিবত প্রদান করবে কে? তোমার উম্মতদেরকে জানিয়ে দাও, আগামী তিন দিনের মধ্যে যদি ঈমান আনয়ন না করে তাহলে তাদের উপরে গজব নাজিল করবে কে? সাইয়েদনা ইউনুস বলল, উম্মতেরা শোনো শোনো, তিন দিন সময় দিলাম, তিন দিনের মধ্যে যদি আল্লাহর উপর ঈমান না আনো, আমায় যদি নবী বলে স্বীকার করে না নাও, তাহলে তোমাদের উপরে আযাব নাজিল করবে কে? সাইয়েদনা ইউনুস এই কথাটা বলে চলে গেলেন। তার যে সমাজ ছিল, তার যে দেশ ছিল, ওই দেশ ওই এলাকা ত্যাগ করলেন, ত্যাগ করে চলে গিয়েছে। যখন সাইয়েদনা ইউনুস চলে গিয়েছে, ইউনুস নবী থাকাকালীন কেউ কালেমা পড়ে নাই, কেউ ঈমান আনে নাই, কেউ জান্নাত জাহান্নাম বিশ্বাস করে নাই। কিন্তু যখন সাইয়েদনা ইউনুস বিদায় নিলেন তখন সবার অন্তরে ভয় জাগলো, উম্মতগুলো মনে মনে ভাবলো, নবী তো চলে গেলেন, এবার না জানি আমাদের আল্লাহ আমাদের উপরে আযাব পাঠিয়ে দেয়। সবাই তখন মুমিন হয়ে গেল, সবাই তখন জিকির করতে লাগলো কার? বাড়িঘর সবকিছু ত্যাগ করে তারা জংলায় চলে গেল। জংলায় গিয়ে কার জিকির শুরু করলো? আল্লাহর ইবাদত শুরু করে দিল। এদিকে সাইয়েদনা ইউনুস ভাবলেন, আমার উম্মতগুলো বোধহয় ঈমান আনয়ন করে নাই, ওরা বোধহয় রবকে আল্লাহ বলে মানে নাই, আল্লাহকে মালিক মুনিব বলে, মালিক বলে, স্রষ্টা বলে আর প্রভু বলে মানে নাই, তাদের উপরে তো গজব নাজিল হবে, সুতরাং আমি ইউনুস আর তাদের কাছে যেতে চাই না। তখনকার প্রথা ছিল, কেউ যদি মিথ্যা কথা বলতো আর এটা যদি ধরা পড়তো তাকে কতল করা, জবাই করে দেয়া। তো সাইয়েদনা ইউনুস ভেবেছিল তিন দিন হয়ে গেল, তারা আল্লাহর উপরে ঈমানও আনলো না। ইউনুস নবী গিয়ে দেখে গজবও আসে নাই, আযাবও আসে নাই। সাইয়েদনা ইউনুস এবার তাদের সাথে দেখা না করে চলে গেল। সাইয়েদনা ইউনুস বড় একটা সমুদ্র মহাসাগর পার দিচ্ছিল, নৌকার উপরে ছিল সাইয়েদনা ইউনুস। যে জাতির সাথে ইউনুস নবী ছিল, তখনকার প্রথা, তখনকার নিয়ম ছিল, যতগুলো হাজার মানুষ যাবে তার মধ্যে একটা মানুষকে সমুদ্রের ভিতরে ফেলে দিতে হবে। সমুদ্রের ভিতরে বজ্র বজ্রপাত, বড় সুনামি, ঝড় শুরু হয়ে গেল, তুফান। তো সকলে মিলে এবার লটারি করলো, লটারিতে যার নাম উঠবে তাকে সমুদ্রের ভিতরে ফেলে দেয়া হবে। লটারির ভিতরে নাম উঠেছে সাইয়েদনা ইউনুস আলাইহিস সালামের নাম। কার নাম? ইউনুস নবীর নাম। সবাই জানতো ইনি নবী, তাকে নিক্ষেপ করা হলো না সমুদ্রের ভিতর। আবার ট্রাই করা হলো লটারির ভিতরে নাম, দ্বিতীয়বারও সাইয়েদনা ইউনুসের নাম উঠলো। তিন নম্বরে আবার যখন ইউনুস নবীর নাম উঠে যায়, ইউনুস নবী সমুদ্রের ভিতরে লাফ দিল। আল্লাহ একটা মাছকে আদেশ করলো, জলদি করে যাও, আমার ইউনুসের যেন কোনো ক্ষতি না হয়, ইউনুসকে তুমি তোমার পেটের ভিতরে সংরক্ষণ করো। সুবহানাল্লাহ। সাইয়েদনা ইউনুস নবী দীর্ঘদিন মাছের পেটের ভিতরে থাকলেন, এরপরে দোয়া শিখিয়ে দিলেন কে? আল্লাহ নিজে এই ইলম সাইয়েদনা ইউনুসের ভিতরে ঢুকিয়ে দিলেন। ইউনুস নবী এবার আল্লাহর কাছে দোয়া করলেন, ইন্না লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও আল্লাহ, নিঃসন্দেহে তুমি আমাদের স্রষ্টা। আল্লাহ গো, তোমার কোনো দোষ নাই, সব দোষ আমার, তুমি আমাকে ক্ষমা করে দাও। দোয়া করার কারণে সাইয়েদনা ইউনুসকে মাছের পেটের ভিতর থেকে পরিত্রাণ দান করলো কে? এজন্য আমরাও যদি বিপদের সম্মুখীন হই, আমরাও যদি আপদের সম্মুখীন হই, বালা মুসিবতের সম্মুখীন হই, তাহলে দোয়া করবো কার কাছে? ধৈর্য ধরবো একজনের জন্য, চিৎকার করে বলেন তিনি কে? এজন্য রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যারা ধৈর্য ধারণ করবে তাদেরকে বিগাইরি হিসাব, এমন জান্নাত, এমন প্রতিদান আমি আল্লাহ দান করব যেটা গণনা করে শেষ করা যাবে না। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি আল্লাহি লা তুহসুহা। আল্লাহ যত হাজার শত কোটি নিয়ামত দিয়েছে, তোমরা যদি গণনা করতে শুরু করো হায়াতের বাতি নিভে যাবে, যদি বলতে শুরু করো গলার সাউন্ড শেষ হয়ে যাবে, যদি লিখতে শুরু করো কলমের কালি শেষ হয়ে যাবে, খাতার পৃষ্ঠা শেষ হয়ে যাবে, তবুও আমার আল্লাহর নিয়ামতগুলো গণনা করে শেষ করা যাবে না। এজন্য আল্লাহ বললেন, যারা ধৈর্য ধারণ করবে তাদেরকে এমন নিয়ামত দান করবে যেটা গণনা করে শেষ করা যাবে না, বিগাইরি হিসাব, বিনা হিসাবে জান্নাতে পাঠিয়ে দেবে কে? আবার আমরা দুইটা জিনিসের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাই, সবাই বলেন কয়টা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এক নম্বরে ধৈর্য, দ্বিতীয় নম্বরে নামাজের মাধ্যমে তোমরা সাহায্য চাইবে কার কাছে? নিঃসন্দেহে যারা ধৈর্য ধারণ করে তাদের সাথে আছে কে? সবাই বলেন কে? এই জন্য ধৈর্য ধারণ করার দরকার আছে না নাই? বিপদ আপদের সম্মুখীন হলে দোয়া করব কার কাছে? পঞ্চম নাম্বার হেদায়েত পাওয়ার দোয়া। যারা হেদায়েত হেদায়েতের পথে আছেন এদের জন্য দোয়া শিখিয়েছেন কে? সবাই চিৎকার করে বলেন কে? রব্বুল আলামিন বলেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ও আল্লাহ, দয়া করে মায়া করে হেদায়েতের পথ প্রদর্শন করার পর রব্বুল আলামিন তুমি আমাদের সকলকে আবার জাহান্নামের পথে পাঠিয়ে দিও না। চিৎকার করে পড়েন আমিন, আরো জোরে পড়েন আমিন। তার মানে হেদায়েতের দোয়া করবো একজনের কাছে, তিনি কে? আবার এই শাবান মাসে যে আমরা অবস্থান করছি, শাবান মাসের দোয়া শিখিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী বেশি বেশি দোয়া করতেন, আল্লাহুম্মা পড়েন সবাই, আল্লাহুম্মা, চিৎকার করে পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। চিৎকার করে পড়েন আমিন। ও আল্লাহ, রজব এবং শাবান মাসে বরকত দাও, আর রমাদান আল মুবারক পর্যন্ত তুমি আমাদেরকে পৌঁছে দাও। রমজান মাসের বরকত জানেন? হুজুরেরা আলোচনা করবে রমজান মাসে, এটা বলে আমি শেষ করছি। একটি রাত আছে হাজার মাসের চেয়ে সেরা, কোন রাত বলেন? সবাই বলেন লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরে সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাম শত শত ফেরেশতাদেরকে নিয়ে পৃথিবীতে নাজিল হয়। সেই সমস্ত ব্যক্তিদের জন্য নাজাতের, মাগফিরাতের, রহমতের, ক্ষমার দোয়া করতে থাকে যারা ক্ষমা চায় কার কাছে? এজন্য রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিঃসন্দেহে আমি আল্লাহ লাইলাতুল কদর নাযিল করেছি। এরপর আল্লাহ নিজেই প্রশ্ন করলেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, নবী আপনি জানেন নাকি লাইলাতুল কদরটা কি? আমরা প্রশ্ন করলাম লাইলাতুল কদর কি? আল্লাহ বললেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের রাতের রাতের চেয়ে এই রাতটাকে প্রাধান্য দিয়েছে একজন, তিনি কে? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। রূহুল আমিন জিবরাইল আলাইহিস সালাম হাজারো ফেরেশতাকে নিয়ে এই রাত্রে পৃথিবীর জমিনে আসেন। কথাটা কার? এজন্য এই রাত্রে আমরা দোয়া করব কার কাছে? আয়েশা সিদ্দিকা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সম্মানিত কন্যা, তিনি বর্ণনা করেন, আমি বিশ্বনবীকে প্রশ্ন করলাম, নবী গো, যখন আমরা জানতে পারবো লাইলাতুল কদর এই মূল্যবান রাতটা আমাদের মাঝে উপস্থিত হয়েছে, কোন দোয়া পড়ব? বিশ্বনবী শিখালেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ও আয়েশা, তুমি আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করো, আল্লাহ নিঃসন্দেহে তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে পছন্দ করো, আমাদের জীবনের সব অন্যায় আর অপরাধগুলো তুমি মুছে দাও। পড়ে না আমিন। তার মানে লাইলাতুল কদরে এই দোয়া পাঠ করবেন তো? কথা বলেন, পাঠ করবেন তো? সকলে চিৎকার করে পড়েন আল্লাহুম্মা, সবাই বলেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। চিৎকার করে পড়েন আমিন, আরো জোরে আমিন। এই দোয়াটি শিখালেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বিশ্বনবী বললেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আমার কোন উম্মত যদি লাইলাতুল কদরে মূল্যবান রাত্রে দাঁড়িয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, তার জীবনের যত অন্যায় আছে, যত অপরাধ আছে, যত পাপ আছে, গুফিরালামা গুফিরালাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ রাব্বুল আলামিন সব অন্যায় আর অপরাধগুলো তার আমলনামা থেকে ঝরে দেয়। সুবহানাল্লাহ। তার মানে আমরা ক্ষমা চাইবো একজনের কাছে, তিনি কে? ক্ষমা চাইতে রাজি আছেন তো? আমরা যদি ক্ষমা চাওয়ার মতো ক্ষমা চাইতে পারি, জীবনের সব অন্যায়গুলো মাফ করবে কে? এজন্য বিশ্বনবী বললেন, কুল্লু বানি আদম আল খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও আমার উম্মতেরা, বনি আদমের মধ্যে সব বনি আদমগুলো হচ্ছে গুনাহগার, সমস্ত বনি আদম অন্যায়কারী, সব বনি আদমগুলো পাপী, অপরাধী, জুলুমকারী, সীমা লঙ্ঘনকারী। তবে খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, এই সীমা লঙ্ঘনকারীর ভিতর, এই পাপী বনি আদমের ভিতর, এই অন্যায়কারী অপরাধী জুলুমকারী জালেম বনি আদমের মধ্যে সবচাইতে উত্তম বনি আদম সে যে গুনাহ করার পরে তওবা করে। একজনের কাছে চিৎকার করে বলতে হবে তিনি কে?